জামালপুরে পল্লী বিদ্যুতের অনির্দিষ্টকালের কর্মবিরতি অব্যাহত। জামালপুর থেকে মাসুদ রানার তথ্যচিত্রে বিস্তারিত। জামালপুরে পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি আজও অব্যাহত রয়েছে। গত পাঁচ মে সকাল থেকে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির অভ্যন্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের ব্যানারে এ কর্মবিরতি শুরু হয়েছে। কর্মবিরতি চলাকালে বৃহস্পতিবার নয় মে দুপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারী আতাউর রহমান, নাইমা সিদ্দিকা ও নজরুল ইসলাম। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার হুঁশিয়ারি দেন বক্তারা।
আমরা একই পদে বিভিন্ন বিভিন্নভাবে রাখা হয়েছে, যেমন চুক্তিভিত্তিক, নিয়মিত, এরকম না, আমরা সকলকে একই পদে নিয়মিত পজিশনে দেখতে চাই। আর একটা বিষয় হচ্ছে আমাদের যেটা করা হয় যে সার্ভিস কোড, দুই হাজার তেরো সালে পল্লী বিদ্যুৎ বোর্ড আইনের জন্য যে সার্ভিস কোড চালু করা হয়েছে, সেখানে আরবির কর্মচারী কর্মকর্তা এবং পবিসের কর্মকর্তা কর্মচারীদের একই সার্ভিস কোডের আওতায় আনার কথা বলা হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং আমরা সেটা কার্যকরের জন্য এই মাঠে নেমেছি। এছাড়া আমরা জোরভাবে দাবি জানাচ্ছি, যাদেরকে সাসপেন্ড করা হয়েছে এই আন্দোলনের কারণে এবং যাদেরকে ভবিষ্যতেও করা হবে, সেক্ষেত্রে এই ক্ষেত্রে সবাইকে যেন সাসপেন্ড না হওয়ায় ফিরে না হতে হয়।
পর্যন্ত আরবির যত অনিয়ম আছে সব অনিয়ম ঘুরিয়ে দিয়েও আমরা আমাদের দাবি ইনশাল্লাহ চিনিয়ে আনবো আনবো।
সারা বিশ্বের কোথাও চুক্তিভিত্তিক মানে ঝুঁকিপূর্ণ কোনো কাজে চুক্তিভিত্তিক নিয়োগ হয় না। এই বাংলাদেশে প্রথম চুক্তিভিত্তিক এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে চুক্তিভিত্তিক রাখা হয়েছে, যার মাধ্যমে আমাদের বারংবার নির্যাতন, নিপীড়ন, মৃত্যু, এমনকি সকল পর্যায়ে আমরা এমনভাবে শোষণ এবং নিপীড়নের শিকার হচ্ছি।